আমি ভুলে গেছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও আছি অনেক ভালো। তো দেখতেই পাচ্ছ একদম রেডি সেডি হয়ে আর কি দাঁড়িয়ে রয়েছি। তো এখন আমরা যাব একটা জায়গায়। তো তোমাদের আগের দিন বলেছিলাম যে আজকে একটা জায়গায় যাব পুজো দিতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু জানতে হলে কিন্তু স্কিপ করলে চলবে না, পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে হবে। দেখো আমার ভাই এসে আমার স্ট্যান্ডটা এখন নিয়ে চলে যাচ্ছে। ও বলছে ওর নাকি লাগবে, আমার লাগে না।
তুই তো করিস না, তুই করিস ভিডিও।
খুলে নিয়ে চলে যাচ্ছে আমার স্ট্যান্ডটা।
রেডি হয়ে বেরিয়ে পড়লাম। যাওয়ার পথে ঢুকলাম একটা গ্যারেজে, গাড়ির চাকায় একটু হাওয়া দিতে হবে, সেই কারণে এখানে হাওয়া দেওয়া হচ্ছে। এদিকে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। রাস্তার অবস্থাটা একবার দেখো, সারাটা রাস্তা কিন্তু এখনও ভিজে রয়েছে, কোনো রোদও উঠছে না। এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম বিপত্তারিণী পুজোর দিন। বুঝতে পারছো কতটা লেট করে ফেলেছি এডিট করে আপলোড করতে। তো যাই হোক চলো, দু সাইডে পাট পাতা গাছ দেখে আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে এই বছর তো পাট পাতার ঝোলই খাওয়া হলো না, এবছর একটা দিনও খাওয়া হলো না। আমার কিন্তু বেশ ভালো লাগে, আমার মা রান্না করে পাট পাতার গিট করে। তো যাই হোক দেখো কালনাতে চলে আসলাম, এখানে একটা দোকান থেকে নিয়ে নিলাম কিন্তু সন্দেশ পুজোর জন্য। তো কতটা ভিড় হবে কি না হবে তা না জেনেই কিন্তু আমি এখানে সন্দেশটা নিয়ে নিলাম। আর ঢোকার পথে দেখি দেখো, যেহেতু বললাম বিপত্তারিণী পুজো ছিল সেদিন লাস্ট, তো সেই কারণে পাশে দু একটা দোকানপাটও বসেছে। আর এইখানটায় দেখো কতটা ভিড়, মানে ভিড় দেখে তো আমার মাথায় হাত যে আজকে আমি কখন লাইনে দাঁড়াবো আর কখন পুজো দিয়ে আমি বাড়ি ফিরবো। আর এখানে দণ্ডিও কাটা হচ্ছে। তারপর আর কোনো কিছু না ভেবে দাঁড়িয়ে পড়লাম লাইনে। আজকে লাইনে দাঁড়িয়ে না আমার সেই নৈহাটি পুজো দিতে যাওয়ার কথাটা মনে পড়ে গেল। নৈহাটি যখন আমরা পুজো দিতে যাই বড় মায়ের কাছে, সেই দিনও কিন্তু এরকম সেম হয়েছিল। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানোর পর কিন্তু আমাদের লাইন আসলো পুজো দেওয়ার। আজকেও ঠিক সেরকমই জিনিস হলো। তো আমার বর বললো চলে আসো, আজ আর দিতে হবে না, কালনাতেই আমার দুই মাসি শাশুড়ির বাড়ি আছে, ওখানে মাসিদের বাড়ি থাকবো, কাল সকালে পুজো দেবো। যেহেতু আমি মায়ের নাম করে সন্দেশটা নিয়ে এসেছি, তাই আর মনটা যেন মানতে চাইলো না। তাই ভাবলাম হয়তো মা আমার পরীক্ষা নিচ্ছে যে আমি চলে যাই না দাঁড়িয়ে থাকি। তাই ভাবলাম যত কষ্টই হোক আজ আমি কিন্তু পুজো দিয়ে তবেই এখান থেকে ফিরবো। লাইনে দাঁড়িয়েছি তখন বাজে 12টা 14, আর পুজোর ওখানটায় ঢুকেছি আর কি, মন্দিরের সামনে এসেছি তখন বাজে 1:45। ভাবতে পারছো কতটা ধৈর্য নিয়ে আমি লাইনে দাঁড়িয়েছিলাম।
এখানে এক পুরোহিত কারো কুষ্টি বিচার করছে আর বিপত্তারিণী মায়ের সুতোটা হাতে বেঁধে নিচ্ছে। আর এই জায়গাটা দেখে আমার মনে পড়লো আমাদের বিয়ের সময় সাত পাকে ঘোরার কথা। আমাদের যখন বিয়ে হয় তখন কিন্তু এর চারপাশে আমরা সাত পাক ঘুরেছিলাম। সেই দিনটার কথা আজ আবার হঠাৎ করে মনে পড়ে গেল। দুঃখ একটাই, এতটা দূর আসলাম পুজো দিতে মায়ের, কিন্তু আমার বরই আমার সাথে নেই। ওর একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে, তাই ও আমাকে মন্দিরের এখানটায় নামিয়ে দিয়ে ও কিন্তু চলে গেছে ওর কাজে। মায়ের একবার দর্শনও করতে পারিনি, কী আর করা যাবে। আর এদিকে দেখো ঝমঝম করে এত বৃষ্টি পড়ছে, যতই এখানটায় চালা মতো দেয়া থাক না কেন সাইড দিয়ে কিন্তু অনেক জল পড়ছে আর এত জোরে বৃষ্টি হচ্ছে। আমি ভাবলাম আমি হয়তো আজকে লাস্ট লাইনে দাঁড়িয়ে আছি যখন এসেছিলাম, আর এখন দেখি আমার পেছনেও কয়েকশো লোক দাঁড়িয়ে আছে। ফাইনালি মায়ের দেখো পুজোর ঘরে চলে আসলাম। এখন একটু মনে আলাদাই শান্তি লাগছে যে ফাইনালি আমি পুজোটা দিতে পারছি এতক্ষণ লাইনে দাঁড়ানোর পর। এই সেই সিদ্ধেশ্বরী মা কালনা, এই মায়ের সামনেই কিন্তু আমাদের বিয়ে হয়েছিল। তাই প্রত্যেক বছর চেষ্টা করি এই মায়ের কাছে কিন্তু পুজো দিতে আসতে। আর আজ কিন্তু বিপত্তারিণী পুজোর শেষ দিন, আমি কিন্তু এখানে সেই পুজোটা দিতে আসিনি। যেহেতু বললাম প্রত্যেক বছর চেষ্টা করি আমাদের বিবাহবার্ষিকীতে এখানে এসে পুজো দিতে, কিন্তু এই বছর যেহেতু আমার বর বাড়ি ছিল না, একদিন পরে এসছে, মানে অ্যানিভার্সারির পরের দিন এসছে, সেই কারণেই কিন্তু এখানটায় মঙ্গলবারে আসলাম পুজো দিতে। ভাবলাম মঙ্গলবার যেহেতু ভালো দিন আছে, চলো পুজো দেওয়া যাক। কিন্তু বিপত্তারিণী পুজোর জন্য এতটা ভিড়, তো যাই হোক পুজো কিন্তু ভালোভাবেই দেওয়া হয়ে গেছে। এক এক জায়গায় দেখেছি কেমন হয়, প্রচণ্ড ভিড় থাকলে না পুজোটা অতটাও ভালোভাবে হয় না, কিন্তু এখানে নাম গোত্র সব জিজ্ঞেস করে খুব ভালোভাবেই কিন্তু পুজোটা আমাদের সম্পন্ন হয়েছে। প্রত্যেকটা খোপে দেখো এখানে শিব ঠাকুর রয়েছে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো মাসির বাড়ি এসে খাওয়া দাওয়া করতে বসে গেছি, যেহেতু সকাল থেকে ছিলাম পুরোপুরি উপোস, আমি তো এক ফোঁটা জলও খাইনি। আর আমার বরের মুখটা দেখে বুঝতে পারছো, অন্য সময় ভিডিও করলে কিছু বলবে না, কিন্তু খাওয়ার সময় ভিডিও করা ও জানি না কেন একদমই পছন্দ করে না। তো খাওয়া দাওয়া শেষ করে দেখো এখানটা আমি একটু শুলাম, শরীরটা আর দিচ্ছে না। এরপর মাসি আর ও খাচ্ছে আর এখানটায় টিভি দেখছে। সন্ধ্যেবেলায় দেখো একটা ডেয়ারি মিল্ক নিয়ে চলে গেলাম কিন্তু আরেকটা মাসি শাশুড়ির বাড়িতে, মানে এই মাসির বাড়িতেই আমরা আজকে রাতটা আছি, সকালবেলা ওই মাসির বাড়ি যাবো। তো রাতে একবার এসে দেখা করে গেলাম, যেখানে ছিলাম সেই মাসির বাড়িতে আবার ফিরে দেখি দেখো রাতে লুচি ভাজা হচ্ছে। দুপুরবেলায় আমায় বলেছিল লুচি করবে, আমি বলছি করো তাহলে তো বেশ ভালোই হয়। তো লুচি আর মাংস খাওয়া হবে। তো চলো আজকের মতো গুড নাইট, পরের দিন সকাল থেকে আবার ব্লগটা শুরু করছি।
বাড়িতেই আরও একটা নতুন দিনে নতুন সকালটা আমি শুরু করলাম। তো দেখতে পাচ্ছ মুখ ধুয়ে চলে এসেছি।
চা কিন্তু আমি খুব একটা খাই না, যেহেতু মাসি আজ করে দিল তাই একটু খেলাম। এরপর আমরা বেরিয়ে পড়েছি আরেকটা মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, এখানটায় সকালে খাওয়া দাওয়া করব।
রাগ করেছিস কেন? কালকে বলছিস থাকো থাকো।
মাসিদের ঘরের পাশেই কিন্তু রয়েছে একটা পুকুর, জানলা দিয়ে কিন্তু পুরোটাই দেখা যায়। আর এই পুকুরে কিন্তু অনেক মাছও রয়েছে, তাই আমি এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় কাটাচ্ছিলাম।
বল এবার কথা বল, বল কথা বল।
কি কথা বলবো?
কি বলছিলি বল,
হ্যাঁ,
কি বলছিলি বল।
আমি ভুলে গেছি। কি বলছি?
দাদার এই মেয়েটা যখন আমরা এসেছি তখন তো আমাদের চিনতো না, বাচ্চা মানুষের এরকম হয় আর কি, তখন কথাই বলতো না। আর কিছুটা সময় থাকার পর যখন আমাদের চিনে যায় তখন আমাদের মানে যেতেই দেবে না, এরকম আর কি ব্যাপার। তো ওর ওই পুতুলটা আমাকে আর কি দেখাচ্ছিলো, বিল্লিটাকে। তারপর এখন বায়না ধরেছে আমাকেই খাইয়ে দিতে হবে, আমাকেই স্কুলে দিয়ে আসতে হবে। তাই আমি খাইয়ে ওর কাকাই আর আমি মিলে স্কুলে দিয়ে আসলাম। এখন কিন্তু মাসির বাড়িতে আমরা খেয়ে নিয়েছি চিকেন, ডাল আর পটল আলুর একটা ভাজা। বাড়ি আসাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, বাড়ি এসেই কিন্তু রান্নাবান্নার কাজে লেগে গেছি। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো।